নদী ভাঙনে বিপর্যস্ত মেহেন্দিগঞ্জ, হারিয়ে যাচ্ছে ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা এবং জীবনের শেষ ভরসাটুকু। সিয়াম বিশ্বাস, মেহেন্দিগঞ্জ প্রতিনিধি। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার দক্ষিণ উলানিয়া ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম ও নদী ভাঙনের মুখে। প্রতিনিয়ত মেঘনার প্রবল স্রোতে বিলীন হয়ে যাচ্ছে মানুষের ঘরবাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সহ বহু স্থাপনা। নদীর করাল গ্রাসে এখন হুমকির মুখে শতাধিক পরিবার, যারা নদী থেকেই মাছ ধরে জীবিকা নির্বাহ করে আসছেন যুগের পর যুগ ধরে। স্থানীয়রা জানিয়েছেন, আমরা তো নদীর পাড়েই জন্মেছি, নদীর ওপরেই চলে জীবিকা, কিন্তু এই নদী আমাদের এখন শেষ আশ্রয়টুকু কেড়ে নিচ্ছে। অনেকেই চোখে জল নিয়ে বলেন, আমার আর অবশিষ্ট কিছু নেই, এবার যদি সরকার এগিয়ে না আসে তাহলে আমরা পথেই বসে যাব।
আমগরে নিয়ে লয়ে যাইতে আছে। আর সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় তা আমরা কোথায় গিয়ে বাড়িঘর করব? তো কয়েকদিন।
বিশেষজ্ঞরা বলছেন, ভৌগোলিক দিক থেকে মেহেন্দিগঞ্জ একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। চারপাশে নদী ঘেরা হওয়ায় প্রতিটি ইউনিয়নই নদী ভাঙন ভয়াবহ আকার ধারণ করছে। দক্ষিণ উলানিয়া ছাড়াও চর একরিয়া, কাজিরহাট, লালবাজার, গুজিরপাড়া, আন্দারমানিক সহ একাধিক এলাকায় ইতিমধ্যে বহু পরিবার বাস্তুচ্যুত হয়ে পড়েছেন। স্থানীয় প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে বাসিন্দারা বলেন, এখনই যদি নদী ভাঙন রোধে জরুরি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে পুরো মেহেন্দিগঞ্জ উপজেলা মানচিত্র থেকেই হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এমত অবস্থায় নদী ভাঙন রোধে স্থায়ী তীর সংরক্ষণ প্রকল্প এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলো পুনর্বাসন নিশ্চিত করাই এখন সময়ের দাবি। শুধু স্থানীয় প্রশাসন নয়, সরকারের সর্বোচ্চ মহলের হস্তক্ষেপ এখন খুবই জরুরি।